আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে স্বাগতম সবাইকে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রাশিয়ান সালাদ বা রাশিয়ান পটেটো সালাদ। তো এর জন্য আমার লাগবে, এখানে নিয়েছি আমি গোলমরিচের গুঁড়া। আমি এখানে এক চা চামচ গোলমরিচের গুঁড়া ব্যবহার করব। আমি কালোটা নিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। লবণ দিব স্বাদ অনুযায়ী। হাফ কাপ নিলাম মটরশুঁটি, এক কাপ শসা, দুটো ডিম সেদ্ধ করে কেটে নিয়েছি, এক কাপ আনারস এবং এক কাপ আছে গাজর এবং দেড় কাপ আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি এবং ম্যায়োনেজ। ম্যায়োনেজটা আমি ব্যবহারের সময় নির্ভর করবে যে এটা কতটুকু ব্যবহার করব। আসলে এটা মাখানোর উপর ডিপেন্ড করে, এটা বলা যায় না কতটুকু লাগে। তারপর আনুমানিক মনে হয় যে এক কাপ হলেই হয়ে যাবে। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পানি দিয়ে পানিটাকে ঢেকে দিব, পানিটা বলক আসার জন্য। কারণ পানিটা যখন বলক আসবে তখনই কিন্তু আপনার সবজিটাকে সিদ্ধ করতে দিতে হবে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব আলুটা। আলুগুলো দিয়ে দিলাম এটাকে সিদ্ধ করার জন্য। তো আলুটা সিদ্ধ হতে প্রায় পাঁচ ছয় মিনিট সময় লাগে, তিন চার মিনিটে কখনোই আলু সিদ্ধ হয় না। তো পাঁচ ছয় মিনিট ছয় মিনিট সময় লেগেছে আমার আলুটা সিদ্ধ হতে। তো আমি আলুটা এখন উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো সিদ্ধ হতে আমার প্রায় তিন মিনিট সময় লেগেছে। এমন আমি এখন মটরশুঁটিগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব আমি গাজর। গাজরগুলো সিদ্ধ হতে আমার চার মিনিট সময় লেগেছে, এর বেশি প্রয়োজন হয় না গাজর সিদ্ধ করার জন্য। তো আমি গাজরগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি সালাদটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি এখন একে একে সব সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আলু, গাজর এবং শসা, মটরশুঁটি এবং ডিম। এখন দিয়ে দিব, ডিম দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি লবণ দুই চিমটির মতো, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, মেয়োনিজ দিয়ে দিলাম চার চামচ। এটা আমি সালাদটা তৈরি করতে করতে দেখব যে কতটুকু লাগে, কারণ এটা সালাদটা একটু ক্রিমি হয় তো, যার কারণে সালাদটা তৈরি করার সময় বোঝা যায় যে আসলে কতটুকু মেয়োনিজ লাগবে। এটা আপনারা যখন তৈরি করবেন তৈরি করার সময় বুঝতে পারবেন। তো আমি এখন এটাকে নেড়ে চেড়ে সালাদটার সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা যারা মেয়োনিজ খেতে পছন্দ না করেন তারা দইটাকে ফেটে, ভালো করে ফেটে এর মধ্যে সামান্য চিনি অ্যাড করে এটা দিয়ে এই সালাদটা তৈরি করে খেতে পারেন। স্বাদটা প্রায় একই লাগে, ভালোই লাগে খেতে। তো আমার সালাদটা কিন্তু আমি এখন মিক্স করে ফেললাম। তো আমি এখন অ্যাড করব সামান্য একটু চিনি। আপনি এটা অপশনাল, আপনার দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি এখন সালাদটাকে মিক্স করছি। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু এই সালাদটা খুবই উপকারী, এটা খেতে পারেন। আসলে কিন্তু সালাদটা খেতে খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় বসে ট্রাই করবেন। এটা একটি হেলদি সালাদ। যদি বাসায় বসে ট্রাই করে খেয়ে থাকেন তাহলে দেখবেন যে না, আসলে সালাদটা কিন্তু অনেক মজার। তো দেখুন আমার সালাদটা তৈরি করার পরে কিন্তু এরকম হয়েছে দেখতে। এটা দেখতেও যতটা সুন্দর, আসলে খেতেও কিন্তু অনেকই মজার। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনার লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।